নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে আমি বেগুনগুলোকে কেটে নেব এইভাবে, যাতে বেগুনের ভেতরে যদি কোনো পোকা থাকে সেগুলো আমরা খুব ভালো করে দেখে নিতে পারবো। এইভাবে সব বেগুনগুলো আমি কেটে নেব। সব বেগুন কাটা আমার রেডি হয়ে গেছে। আমি মশলাটা রেডি করে নেব। এই মশলাটা বানানোর জন্য আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা আর সাদা সরষে তিল। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি বেগুনের মধ্যে খুব ভালো করে সব মশলাগুলোকে লাগিয়ে দেবো। এইভাবে সব বেগুনগুলোকে মশলা লাগিয়ে আমি রেডি করে নেব। আর আমি মশলাগুলো আলাদা করে বেগুনগুলো রেখে দেব। বেগুনের মধ্যে মশলা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। মশলা আমার পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা আমার লাগানোর পরে বেঁচে থাকবে সে মশলাটা আমি পরে কাজে লাগাবো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে গোটা জিরে, গোটা সরষে আর দারুচিনি দিয়ে দেব। এই মশলাগুলো ভাজা হয়ে গেলে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন আমার লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। কাঁচা লঙ্কার পেস্টটাও খুব ভালো করে আমি ভেজে নেব। আদা রসুনের পেস্ট খুব ভালো করে সব মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। লঙ্কা, আদা, রসুনের পেস্ট যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি ছোট ছোট পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো কুচিগুলো আমি মশলার মধ্যে ঢেলে দেব। টমেটোটা খুব তাড়াতাড়ি গলানোর জন্য আমি অল্প নুন দিয়ে দেব। নুন দিয়ে খুব ভালো করে টমেটোটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিলে কী হবে, খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। ঢাকা দিয়ে দিয়েছি, টমেটোটা খুব ভালো করে তাড়াতাড়ি গলে যাবে। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে আরও মিশিয়ে নেব। সবগুলোকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। মশলা পুরো একদম কালার ছেড়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এরপর আমি অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে মশলাটা আরেকবার কষিয়ে নেব। এরপরে আমি একটু মশলাটা খুব ভালো করে টমেটোটা গলানোর জন্য আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। আর বেগুনগুলো আমি যেগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সে বেগুনের মধ্যে খুব ভালো করে মশলাগুলো চলে গেছে, নুনটাও খুব ভালো করে বেগুনের মধ্যে ঢুকে গেছে। এরপরে আমি একটা তাওয়া বসিয়ে দেব।
তাওয়াটা গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো তেল। তেল যখন আমার গরম হয়ে যাবে আমি বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে খুব ভালো করে বেগুনগুলোকে আমি ভেজে নেব। এইভাবে সব বেগুনগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক সাইডের বেগুনগুলো যখন আমার ভাজা হয়ে যাবে আরেক সাইডটাও আমি ভেজে নেব। এক সাইডটা ভাজার জন্য আমি প্রথমে বেগুনগুলোকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঢাকাটা 2 মিনিট পরে খুলে নেব। এক সাইড বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা আমি উল্টিয়ে দেব। সব বেগুনগুলো আরেক সাইডটা আমি উল্টিয়ে দেব। এইভাবে বেগুনটা আরেক সাইড উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে আরেকবার ঢেকে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। বেগুনটা খুব নরম হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা বেঁচেছিল সে মশলাটা আমি বেগুনের মধ্যে আরেকবার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আরেকবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে মশলা আমার পুরো একদম রেডি হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে তেল ছেড়েছে। এরপরে আমি গ্রেভি বাড়ানোর জন্য আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে খুব ভালো করে আমি মশলাটা নাড়াচাড়া করে খুব ভালো করে আরেকবার ফুটিয়ে নেব। মশলাটা আমি ফুটিয়ে নিয়েছি। মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা দিয়ে দেবো আর আমি ধনে পাতা দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করবো, খুব ভালো করে ফুটিয়ে নেব। মশলা একদম আমার রেডি হয়ে গেছে। এই যে তাওয়ার মধ্যে যে বেগুনগুলো আমি রেখেছিলাম সে বেগুনগুলো খুব ভালো করে আমি সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে যে গ্রেভিটা আমি বানিয়েছি সেই গ্রেভিটা বেগুনের মধ্যে আমি এইভাবে ঢেলে দেবো। এইভাবে পুরো গ্রেভিটা বেগুনের মধ্যে ঢেলে দেবো। আর তাওয়া গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। আর গ্যাসটার ফ্লেমটা একদম লো করে দেবো। খুব ভালো করে ফুটিয়ে নেব। বেগুনের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। একটু সামান্য অল্প আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে খুব ভালো করে আমি সবজি আমার একদম রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.